বাংলাদেশে যতগুলো রাস্তা আছে, এই সমস্ত রাস্তার ভিতরে ধানমন্ডি যথেষ্ট গুরুত্বপূর্ণ একটা জায়গা। এটা হচ্ছে ধানমন্ডির একটা জায়গা। আর এটা হচ্ছে আপনার বেড়িবাঁধ, বেড়িবাঁধও যথেষ্ট গুরুত্বপূর্ণ জায়গা। দেখেন তো এখানে হাজার হাজার মানুষ বললে ভুল হবে, লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন চলাফেরা করে। কিন্তু এখানে যে নোংরা ময়লা দেখছেন না, এই দেখেন ভয়ঙ্কর ময়লা। তো এই ময়লাগুলো গাড়ির চাকায় পিষ্ট হয়ে ধুলা আকারে প্রতিনিয়ত উঠতে থাকে এবং মানুষের ফুসফুসে ঢুকে। দেখেন, হ্যাঁ, এখান থেকেই মানুষের বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়। সেটা হতে পারে আলসার, ক্যান্সার, গ্যাস্ট্রিক, হাঁপানি, শ্বাসকষ্ট, যাই কন। এই দেখেন, এভাবে আপনি যতদূর যাবেন মানে মারাত্মক সব ময়লা, যেটা স্বাস্থ্যের জন্য ভয়ঙ্কর ক্ষতিকর। এগুলো বিভিন্ন পলিথিন, এই পলিথিনগুলো যখন আমাদের নিঃশ্বাসের সাথে ফুসফুসে যায় এবং এর ক্ষুদ্র কণাগুলো যখন আমাদের রক্তের সাথে মিশে, তখন কিন্তু এখানে আপনার ক্যান্সার হবে, ক্যান্সার নিশ্চিত। আর ঠান্ডা, কাশি, হাঁপানি, শ্বাসকষ্ট, যক্ষা এগুলো তো আছেই, এগুলো তো ধরা ছোঁয়ার বাইরে। দেখেন, তার মানে হচ্ছে যে আমরা আমরা নিজেরাই নিজেদের কপালে লাথি মারছি। আর এটা হচ্ছে আপনার বাবুবাজার টু মিটফোর্ডের যে রাস্তা আর কি, এটাও খুবই গুরুত্বপূর্ণ রাস্তা। দেখেন, হ্যাঁ, এক নারকীয় দৃশ্য। এই দেখেন, হ্যাঁ, এই যে এই যে এই যে বাতাসে দেখেন এই বড় বড় ময়লাগুলো, এই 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 দেখেন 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 দেখেন, এই যে এই যে উড়ে উড়ে আমার দিকে আসতেছে। হ্যাঁ, এই ময়লা বোধহয় আমার চিনে ফেলাইছে। এই যে এই দেখেন, এই ময়লাটা আমার দিকে উড়ে আসলো বাতাসে। ও বোধহয় কিছু বলতে চায়, কিন্তু ওর তো ভাষা নাই। এই দেখেন, এটা যথেষ্ট গুরুত্বপূর্ণ রাস্তা। তো এই ময়লাগুলো প্রতিনিয়ত গাড়ির চাকায় পিষ্ট হয়ে সেটা আমাদের চোখে গেলে চোখের চোখের যে পানিটা আছে সেটা শুকিয়ে ফেলে, চোখে কাচের মতো দাগ পড়ে যায় এবং অকালে চোখগুলো নষ্ট হয়ে যায়। দ্বিতীয়ত নাক দিয়ে যখন আমাদের শরীরে প্রবেশ করে তখন আমাদের নাকে দেখবেন যে শতকরা প্রায় পঁচাশি ভাগ মানুষ সাইনাস বা পলিপাসে আক্রান্ত হয় এই ময়লার কারণে। ওই পাশে দেখেন কি পরিমাণ ময়লা। হ্যাঁ, তাহলে আমরা চোখেরও সমস্যা হচ্ছে, নাকেরও সমস্যা হচ্ছে। আর যখন ফুসফুসের মধ্যে যায় তখন এখানে আপনার ঠান্ডা, কাশি, জ্বর, হাঁপানি, শ্বাসকষ্ট থেকে শুরু করে একেবারে ক্যান্সার মতো হয়ে থাকে। এগুলো ভীষণই মারাত্মক, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়। এ ব্যাপারে আমাদের সরকার বাহাদুরের কোনো চিন্তা নাই। সরকার নির্বাচন নিয়ে ব্যস্ত। হ্যাঁ, আবার জনগণের টাকা নিয়ে তারা বিদেশে ভ্রমণ করতেছে, হাজার হাজার কোটি টাকা খরচ করতেছে। হ্যাঁ, আমার মনে হয় যে সরকারে যারা থাকে তারা ক্ষমতার মোহে তারা অসুস্থ হয়ে যায়। হ্যাঁ, অসুস্থ। লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন এই সমস্ত ময়লা থেকে নানান ধরনের জটিলতার সম্মুখীন হচ্ছে এবং তারা নানান রোগে ক্ষতিগ্রস্ত আছে। দেখেন আরও আরও আছে, দেখেন দেখেন এই যে ধুলা, এই ধুলাগুলো কিন্তু সাধারণ মাটির ধুলা না, এই ধুলাগুলো হচ্ছে আপনার বিভিন্ন কলকারখানার পরিত্যক্ত যে ময়লাগুলো সেগুলো। দেখেন, হুম, দেখেন কি ব্যস্ততম রাস্তা, অথচ এই রাস্তার কি দুর্দশা দেখেন, কি দুর্দশা দেখেন। এই দেখেন, আমার মনে হয় যে আমরা জাহান্নামের চৌরাস্তায় এসে গেছি, নরক, নরক, এটাই বোধহয় নরক। পৃথিবীটা স্বর্গ, কিন্তু সেই স্বর্গকে আমরা নরক করে ফেলেছি। এজন্য আমরাই দায়ী, এজন্য সৃষ্টিকর্তা দায়ী না। এটা হচ্ছে আপনার শিকদার মেডিকেলের সামনে, Sikdar medical, Sikdar medical women's যে কলেজ আছে, মহিলা মেডিকেল কলেজ, সেই মেডিকেল কলেজের সামনের একটা অংশ। হ্যাঁ, এটা হচ্ছে আপনার বাবুবাজার থেকে মিটফোর্ড, মিটফোর্ড টু বাবুবাজার যে রাস্তাটা দেখেন, এই যে বস্তাগুলো আটকে আছে দেখছেন না, এই যে বস্তা, এই বস্তাগুলো নতুনভাবে মাটি মাটিতে আটকে গেছে। এটা গাড়ির চাকায় পিষ্ট হয়ে এগুলো বাতাসে উঠবে, আমাদের শরীরের মধ্যে ঢুকবে, আমরা নানান জনে নানান রকমের ক্ষতিতে পড়ে যাব। এ ব্যাপারে সরকার বাহাদুরের দৃষ্টি আকর্ষণ করছি।